এইটা হয়ে যাবে, এইটাই ওপরে। তাহলে স্কোয়ারগুলো আমাকে খুব বড় করতে হবে না।
দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেন দেখুন কত সুন্দর টেস্টফুল চিকেনটা, দারুণ হয়েছে, কি সুন্দর সুগন্ধি। আমি একটু ঘি দিই, ওই জন্য আরো সুগন্ধিটা ভালো হয়। দেখুন কত সুন্দর।
এখানে মার্ক কর। আরে ওখানে টান, ওটা টানার দরকার নেই। এবারে এইখানে ফোল্ড কর। একটা থেকে নটা। এমনিতে তো চারটে হয়ে যাচ্ছে, আবার এই জায়গাগুলো কাটবি, এই কর্নারে আসবে প্রত্যেকটা।
নমস্কার ফ্রেন্ডস, দেখুন এটা হচ্ছে ময়দা, এক বাটি পরিমাণ ময়দা, এক বাটি আর হাফ অল্পখানি এটা ময়দা। আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, তো এটা আমি দেব। এতটা। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, এটা রেশিওটা। দেখুন ফ্রেন্ডস, আমি এই কর্নফ্লাওয়ার আর ময়দাটাকে এখানে ইয়ে করব। এখানে আমি নিয়েছি হাফ কিলো চিকেন, তো এটাকে আমি কেটে নেবো সুন্দর করে, বিশেষ করে chilli chicken. Chilli chicken friends, ওটা শুরুতে বলতে ভুলে গেছি, চিলি চিকেন বানাবো। এখানে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো একটুখানি, আর দিয়ে নিচ্ছি লবণ, এটা লবণ।
আর এখানে দিয়ে নেবো একটু খাবার সোডা, দেখুন এক চিমটি, ব্যাস এক চিমটি, এরকম সামান্য পরিমাণ খাবার সোডা। এবার এটার একটা ব্যাটার তৈরি করব। একটু ঠিকঠাক ব্যাটারটা যেন ঠিকঠাক হয় ফ্রেন্ডস। ফেটে নিচ্ছি এটা সুন্দর করে, সুন্দর হয়ে গেছে, এটা থাকবে। দেখুন ফ্রেন্ডস, কড়াই গরম হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে নেবো হোয়াইট অয়েল। এখানে দিয়ে নিচ্ছি হোয়াইট অয়েল। আর এখানে আমি নিয়েছি এক বাটি বোনলেস চিকেন, যেটা বোন নেই একদম, একটা বোনলেস চিকেন। তো এটা দিয়ে আমি পকোড়াটা বানাবো। ঘোলটার মধ্যে এটা ডুবিয়ে ডুবিয়ে পকোড়াগুলো তুলে নেবো আগে চিকেনটা। দেখুন ফ্রেন্ডস, এরকম বোনলেস চিকেন এক বাটি এখানে দিয়ে নিচ্ছি, আর ওটা এখানে ভেজে নেবো। গরম হয়নি তেলটা। ফার্স্ট ব্যাচ দিয়ে নিয়েছি ফ্রেন্ডস, যতগুলো ধরালো দিয়ে নিয়েছি ফার্স্ট ব্যাচে। আবার সেকেন্ড ব্যাচের জন্য রেডি।
দেখুন ফ্রেন্ডস, ফার্স্ট ব্যাচটা হয়ে গেল, এগুলোকে আমি উঠিয়ে নিই। ফার্স্ট ব্যাচ হয়ে গেছে, সেকেন্ড ব্যাচ আমার হচ্ছে ওখানে। আর এটা ফার্স্ট ব্যাচগুলো ছেঁকে নিয়েছি, এগুলো সেকেন্ড ব্যাচ রেডি। দেখুন ফ্রেন্ডস, এক থালা পুরো ভর্তি। দেখুন ফ্রেন্ডস, এখানে দিয়ে নিচ্ছি প্রথমে তেল আর একটু হোয়াইট অয়েল, বেশি না। এবার দিয়ে নেবো ডুমো ডুমো করে পেঁয়াজ, আর দিয়ে নেবো এগুলো আদা ডুমো ডুমো করে, একটা রসুন, কাঁচা লঙ্কা, একটা ঘি, হলুদ, এটা লবণ।
কি বলছিস? কি বলে? কেন দিলি?
আমি আমি দিয়েছিলাম বলে আমাকে দিলি নাকি আবার?
না, তোমাকে দেওয়া যাবে কেন? আমি দশ টাকা দিয়ে ইয়ে কিনেছিলাম, তার মধ্যে দু টাকা রেখেছি।
তুই খা, হ্যাঁ নে, বাচ্চা ছেলে তুই খা।
না না, তুই নয়।
খা, আমার আছে ফ্রিজে, আমার ফ্রিজে ফ্রিজে থাকে, লেখা ছোট ছেলে।
কি বাবা, আমি আমি তো আনলাম তোমার জন্য। কি বাবা, তাহলে ছোট লোক ব্যাপারটা না।
এটা কষিয়ে নেবো ভালো করে। ঘিটা দিলে ভালো স্মেলটা হয়। আর এখানে ক্যাপসিকাম দিতে হয়, আমার যেহেতু ক্যাপসিকাম নেই আমি কাঁচা লঙ্কা দিয়েই সেরে দিচ্ছি। এটাও একটা টেস্টি হয় ভালো, বাড়িতে খাওয়ার জন্য তো ওই জন্য ক্যাপসিকামটাও চরম হয়। আর পেঁয়াজটা এরকম ডুমো ডুমো করে কাটতে হবে, যাতে পেঁয়াজটা গোটা গোটা থেকে যায় ভাজা ভাজা। একবার ঢেকে দিই, এবার ঢাকাটা খুলে নিই। কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর ভাজা ভাজা, অয়েলটাও বেরিয়ে গেছে। এটা হচ্ছে সোয়া সস, এটা দিয়ে দেবো এক চামচ।
রেডি।
এইটা রেডি হয়ে যাবে, এইটাই ওকে। তাহলে স্কোয়ারগুলো আমার তো খুব বড় করতে হবে না, ছোটো পায়ের মধ্যেই চলে আসবে।